সারাদিনে ভালোমন্দ রান্নাকরি বা সাদামাটা রান্নাকরি, যাই করি না কেন কেউ কোনো শব্দ করে না, সব কিছু আনন্দের সাথেই গ্রহণ করে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। রান্না বসিয়ে দিয়েছি, ওদিকে হাঁড়িতে জল বসিয়েছিলাম, এখন ডালটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি, মানে গরম জলে দিয়ে দেবো। তারপর চাল এখনও দেওয়া হয়নি, চালটাকে ধুয়ে দিয়ে দেবো। তো ডালটা গরম জলে দিলে এই শীতকালে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, নইলে আবার একটু সিটকে থাকে মানে ঠান্ডা জলে দিলে। ওই হাঁড়িতে জলটা গরম হয়েছিলো, উষ্ণ গরম জলে ডাল দিয়ে দিলে তাড়াতাড়ি মানে সিটি দিলেই সেদ্ধ হয়ে যায়। তো যাই হোক, চালটাও ধুয়ে তুলে দিলাম। এখন করছি বাদাম ভাজা। শুকনো লঙ্কার বাদামটা আগে ভেজে নিয়ে কড়া থেকে তুলে নেবো। আর কিছু সবজি ভেজে নিচ্ছি, মেথি শাক ভাজা করব। বেগুন দিয়েছি, বিনস, কড়াইশুঁটি, তারপরে সিম দিয়েছিলাম। তো সবজিটা ভাজার পর নুন হলুদ দিয়ে তারপর মেথি শাকটা ধুয়ে তুলে দিলাম। মেথি শাকটা আগের দিনই বেছে রেখে দিয়েছিলাম, সেটাই একটু নরম হতে ব্যাস একটু খুন্তি দিয়ে এদিক ওদিক করে দিচ্ছি যাতে আরও মাখো মাখো মতো হয়ে যায়। আর এটা নামিয়ে নিয়ে বাদামটা আর শুকনো লঙ্কাটা এর উপর ছড়িয়ে দিলাম। বাদামটা একসাথে মাখিয়ে আগে থাকতে করলেন করে নিলেন বাদামটা নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, সেই জন্য বাদাম ভাজাটা ওপর থেকে দিয়ে দিই। আর একটু আলু ভাজছি পোস্ত দিয়ে, আর ডালটা সাঁতলে নেবো, টমেটো দিয়ে ডা মটর ডাল সাঁতলাচ্ছি, সর্ষে ফোড়ন দিয়েছিলাম। তো দুটো রান্নাবান্না এই হলো। তো যাই হোক, ভগবানকে সেবা দিয়ে দেবো। আমার আবার বেরোবার আছে, তো সবজি যা ছিল সেই অনুযায়ী রান্নাবান্না করেছি। আর প্রভুজি বললো আগের দিন বেগুনিটা খুব সুন্দর হয়েছিল, তো এরকম গোল গোল করে আবার বেগুনি করো। তো যেহেতু বেগুন ছিল, তো যাই হোক সেই বেগুনি আবার করছি। এরকম করে বেগুনি চালের গুঁড়ো বেসন দিয়ে মাখিয়ে করলে মুচমুচে হয়, খেতেও ভালো লাগে, বাচ্চারাও সকলে ভালোবাসে। গরম গরম এই প্রসাদ পাবো ভগবানকে সেবা দেওয়ার পর। তো খুব সুস্বাদু প্রসাদ হয়েছিল। আমাদের ঘরে সারাদিন ভালোমন্দ রান্নাকরি বা সাদামাটা রান্না বান্না করি, এগুলো তো সাদামাটা রান্না বান্না, তাই মানে কোনো শব্দ করে না, সবাই আনন্দের সাথেই গ্রহণ করে, সে ছেলে পুলে হোক বা স্বামী হোক। আর আমারও তো ভালো লাগে। মেথি শাকটা খুব সুন্দর হয়েছিল, সবজি দিয়ে করেছিলাম। তারপরে বেরিয়েছিলাম, আর এসে সঙ্গে সঙ্গে জামা কাপড় ছাড়িয়ে দেখলাম খুব কাঠফাটা রোদ, তো আবার গম এসে গেছে, সেই গম আবার রোদে দিয়ে দিলাম। হাফটা দিলাম, অনেকখানি গম, তো পুরোটা জায়গা হয়নি, আবার হাফটা অন্যদিন দেবো। তো এটা ঘরে রেখে দিয়েছি, আর বাদ বাকিটা যেটা দিয়েছিলাম সেটা থাকুক। একটু একটু করে গম রোদে দিয়ে ঝেড়ে রেখে দিলে সুবিধা হয়, যখন তখন দিয়ে দেবো, ভাঙিয়ে নিয়ে চলে আসবে। কদিন আগেই ভাঙিয়েছি, তো সেটা এখন চলছে, আবার এটা আবার করে রাখতে হবে গুছিয়ে। আর সকাল আজকে টাইমই পাইনি, যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলো মেলার, ওগুলো মেলে দিলাম। তারপর ঘরের সংসারে কাজকর্ম সেরেছি।
চাঁদের আরতি শোভা জাহ্নবী তট বলে জগমনলো।
আগের দিন সেই ছোটো ছোটো তেলে ভাজে ভেজে মানে মিনি নান করেছিলাম, তো ওটা খাওয়া হয়েছে, তার আটা মাখা অনেকখানি ছিল। আবার এটা বাটার নান করলাম, তো এটাও বেশ ভালো লাগে, এটা তেল ছাড়া, শরীরের পক্ষে ভালো। আগের দিন ওরম খেয়েছি বলে আজকে এরম করলাম, আটা মাখা ছিল বলে। আর ভগবানের জন্য এমনি আটা মেখেছি, সেটা দিয়ে চিনির পরোটা করেছিলাম, মিষ্টি ছিলাম, ভগবানকে সেই সেবা দিয়েছিলাম। তো আমাদের জন্য ওই কটা করেছি, তাই এখন সকলে মিলে এই মিলে মিশে প্রসাদ পাবো। আর চিনি পরোটাও আমাদের ঘরে বাচ্চারা খুব ভালোবাসে, বেশি করে আমিও ভালোবাসি। সেই ছোটোবেলায় চিনি পরোটা খেতাম, ঘিয়ে ভেজেছিলাম, আরও বেশি সুস্বাদু হয়। তো ভগবানকে শয়ন দিয়ে এখন সকলে মিলে প্রসাদ পাচ্ছি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।